সেম পেমেন্ট, যে আগে যে 3 বছরের জন্য যে পেমেন্ট ছিল 50 থেকে 60 হাজার পাউন্ড, আপনারা কিন্তু সেম পাচ্ছেন, এটা বন্ধ হয় নাই।
হ্যাঁ, সমান সমান। কত দিবে এটা তো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে, আর আমার সাথে আছে সৈয়দ ইশফাকুর রহমান সৈকত ভাইয়া। তো আজকের ভিডিওর ভিত্তি হচ্ছে আমরা যে লাস্ট কয়েকটা ভিডিও বানিয়েছিলাম, তো মূলত আমরা ট্রাই করি সবার প্রশ্নের উত্তরগুলো নিয়েই ভিডিওটা করার জন্য। তো রিসেন্টলি ইউকেতে অনেক অনেক রুলস চেঞ্জ হচ্ছে, তো তার ভিত্তিতে অনেকেই জানতে চাচ্ছিলেন যে যদি নতুন করে কোর্স করা হয় বা লোন পাবে কিনা বা তার প্রসিডিউরটা কি বা কে কে ইম্প্যাক্টেড এটার জন্য। তো আমার থেকে ভাইয়া অনেক ভালো জানে, তো ভাইয়াকে আমি রিকোয়েস্ট করছি যে ভাইয়া অনেকেই এই ধরনের প্রশ্ন করতেছে, তো তাদের জন্য আমরা যদি ছোট করে একটা ইন্টারভিউ ভিডিও বানাই তাহলে সবার জন্য ইজি হয়ে যাবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আপু।
ভাইয়া অনেকেই জানতে চাচ্ছে যে ইউকে তো রিসেন্টলি অনেক রুলস চেঞ্জ হয়েছে, আপনিও জানেন।
জি জি
তো সবাই আসলে এটা নিয়ে কনসার্ন যে এখন কি লোন নিয়ে যদি কেউ পড়তে চায় সেই ক্ষেত্রে মানে তাদের জন্য কি কি চেঞ্জেস আসছে বা কি কি নিয়ম নীতি চেঞ্জ হয়েছে।
জি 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 হুম হুম
তো আমি কয়েকটা মানে কমেন্ট থেকেই কয়েকটা প্রশ্ন কালেক্ট করছি সবার জন্য, যেন সবার সুবিধা হয়। তো আমি আপনাকে কষ্ট করে একটু প্রশ্ন করবো আর আপনি একটু কষ্ট করে উত্তরগুলো দিবেন সবার সুবিধার্থে।
অবশ্যই। জি জি
তো প্রথমে একজন জানতে চাচ্ছিল যে আপনারা কি কি কোর্স করি বা আমরা কি কি কোর্স করতেছি, মানে আপনারা করলে পাবেন। তো এগুলো কিন্তু আমরা অলরেডি লাস্ট ভিডিওগুলোতে বলেছিলাম যে কোন কোন কোর্সের মাধ্যমে 50 থেকে 60 হাজার পাউন্ড কিংবা স্টুডেন্ট আরও বেশি লোন পেতে পারে। আর এখন প্রশ্ন হচ্ছে যে ফাইন্যান্স কি বন্ধ হয়ে গেছে, স্টুডেন্ট লোন যেটা, এটা কি এখন আর পে করে না? অনেকেই জানতে চাচ্ছে যে এটার চেঞ্জেস কি আসছে।
আমি সরাসরি আনসার যদি বলি, না আপু, চেঞ্জ হয় নাই, এখনো পে করতেছে, এটা পে করে যাবে ইনশাল্লাহ। এটা বন্ধ হওয়ার কোনো কারণ নাই। আমি বুঝতেছি আপনি কেন বলছেন সেটা। আমি নিজেও কিছুদিন আগে আমার খুবই মানে প্রিয় এক ছোট ভাই, উনার ইউটিউব ভিডিওতে আমি থাম্বনেইল আমি যখন দেখলাম, দেখে আবার যখন ভিতরে ঢুকলাম, প্রথম দিকে আমার মনে হলো উনি বলতে চাচ্ছে যে স্টুডেন্ট ফাইন্যান্স বন্ধ হয়ে গেছে, কিন্তু পরে আমি যেটা বুঝলাম, সে আমি তো স্ট্রেঞ্জ, কি বলে সে।
ওকে।
পরে আমি যখন উনি যখন কথাটা আর সামনে নিছে আগায়া, তখন উনি বলতেছে না, কলেজ বন্ধ হয়েছে, কলেজ এটা সাসপেন্ড করছে।
ওকে।
তো কলেজ ইউনিভার্সিটি কন্টিনিউয়াস সাসপেন্ড হয়, সবাই জানি আমরা, সাসপেন্ড হয়, রিভোক হয়, আবার ব্যাক করে, কেউ রিভোক করে, কেউ ব্যাক করে না, এরকম এটা তো কন্টিনিউয়াস প্রসেস হয়।
হুম। হ্যাঁ, তার জন্য অনেকে কনফিউজড হয়ে গেছে আর কি।
কিন্তু হ্যাঁ, কিন্তু উনি উনি
আমার লাস্ট ভিডিওগুলোতে কমেন্ট করতেছিল যে আপু তুমি তো এই ভিডিও বানাইছিলা যে এরকম পাওয়া যাচ্ছে, কিন্তু এখন যদি আমি ভাইয়ের মাধ্যমে কোর্সটা করতে চাই তাহলে কি ইউনিভার্সিটিগুলো ফাইন্যান্স কি সেম আছে প্রসিডিউর?
জি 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 না, এইটা আপু ঠিক কথা বলছি যে আমি সবাইকে অনুরোধ করবো যারা ইউটিউব করেন আপনারা প্লিজ দেখেন, এটা কিন্তু আমাদের যারা কমিউনিটির যারা ভাই বোন যারা, তাদের জন্য একটা অপরচুনিটি। আপনারা ওদেরকে ভয় দেখাবেন না, আপনারা জেনে কথা বলবেন। হঠাৎ করে আন্দাজে বলবেন এটা তো বন্ধ হয়ে, এখন তো এটা আমি যখন এটা দেখছি, আমি সাথে সাথেই আমি নিজে আমার মাথা চক্কর দিয়েছে, কি বলে এটা। তো পুরাটা না শুনলে আমি বুঝতাম না সে কি বলতে যাচ্ছে।
হুম হুম।
তো এটা যেন না হয়, মানুষকে প্রথম যে যাতে ধাক্কা, অনেক আছে পুরোটা দেখবেন আপনার ভিডিও, প্রথম দিকটা দেখে সে বুঝবে এটা মনে হয় আর নাই, কিন্তু এই ধরনের কিছুই হয় নাই।
না না, জাস্ট থাম্বনেইলের লেখাটা পড়েই।
আপনারা নিশ্চিত থাকেন, স্টুডেন্ট ফাইন্যান্স যেরকম আগে দিত এখনও দিচ্ছে এরকম।
সেম পেমেন্ট, যে আগে যে 3 বছরের জন্য যে পেমেন্ট ছিল 50 থেকে 60 হাজার পাউন্ড, আপনারা কিন্তু সেম পাচ্ছেন।
হ্যাঁ, সমান সমান।
এটা বন্ধ হয় নাই এটা।
কত দিবে এটা তো পার্সন টু পার্সন ভেরি করে অবভিয়াসলি, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ। তো 2 নম্বরে আরেকজন জানতে চাচ্ছিল যে কয়েক মাস আগের ইন্টারভিউতে আপনি বলেছিলেন 3 ক্যাটাগরির মানুষ এই কোর্সের জন্য এলিজিবল, তো এখানে কি কোনো আপডেট আসছে কিনা, মানে নতুন করে কোনো নিয়ম আসছে কিনা?
আচ্ছা, তাহলে ভেরি, আমি যদি একেবারে পরিষ্কার করে বলি, মনে রাখবেন সবাই, আপনি যদি ফান্ডিং সহ কোর্স করতে চান এই দেশে, এটা হোক BA, BA honours, MA, higher national diploma, any university, college university course করতে চান, আপনাকে অবভিয়াসলি এলিজিবল হতে হবে। এলিজিবিলিটির জন্য আপনি যেটা বলছেন তিনটা না, আসলে চারটা ক্যাটাগরি, চারটা ক্যাটাগরি মেইনলি।
4টা ক্যাটাগরি।
একটা হচ্ছে ব্রিটিশ সিটিজেন, আর সেকেন্ড হচ্ছে EU citizen with at least pre settlement, ঠিক না?
হুম হুম
আর আরেকটা হচ্ছে আইএলআর অথবা সেটেলমেন্ট,
হুম
আর আরেকটা হচ্ছে রিফিউজি স্ট্যাটাস।
হুম।
এই চারটা স্ট্যাটাসের জন্য।
জাস্ট রিফিউজিরা অ্যাপ্রুভ হইলেই ওরা এলিজিবল এটা করার জন্য।
জি জি জি, সেইটাই। কিন্তু আবার ওইটার কথা আছে, রিফিউজি অ্যাসাইলাম সিকার মানে রিফিউজি না, রিফিউজি স্ট্যাটাসটা আলাদা, অ্যাসাইলাম সিকারটা আলাদা।
ওকে, মানে দুইটা তফাৎ আছে।
জি জি জি।
তার মানে যারা অ্যাসাইলাম করা তারা যদি অ্যাপ্রুভ হয় তাহলে তারা করতে পারবে না।
ওই একটা পর্যায়ে দিবে রিফিউজি স্ট্যাটাস তাদেরকে আর কি।
ওকে।
জি জি।
আর 3 নম্বরে আরেকজন প্রশ্ন করেছেন যে মনে করেন আপনাদের মধ্যে কেউ লোকাল ক্যাম্পাসে কোর্স কমপ্লিট করার পর একটি ইউনিভার্সিটি থেকে বিএ অনার্স সার্টিফিকেট পেল, একই সময়ে তার বন্ধু একই কোর্স করে একই ইউনিভার্সিটির মেইন ক্যাম্পাস থেকে কমপ্লিট করে সার্টিফিকেট পেল, এই দুই বন্ধুর সার্টিফিকেটগুলোতে ব্যবধান কি দেখা যাবে? মানে লোকাল ক্যাম্পাস আর একটা হচ্ছে মেইন ক্যাম্পাস, দুইটা বুঝাইছে আর কি।
ভেরি গুড কোয়েশ্চেন আপু, এরকম কোয়েশ্চেন আমাকে অনেকে করে পার্সোনালি যে ভাই আমরা মনে করেন স্ট্রাটফোর্ড ক্যাম্পাসে একটা কোর্স করলাম, মনে করেন আমরা সাফোক ইউনিভার্সিটির কোর্স করলাম, আবার আরেকজন করতে সাফোকে গিয়ে করতেছে কোর্স, একজন লন্ডন ইউনিভার্সিটির কোর্স করতেছে এখানে, আবার ওইখানে গিয়ে মেইন ক্যাম্পাসে করতেছে, তাহলে সমান সার্টিফিকেট কি সমান হবে না ডিফারেন্ট হবে?
হুম হুম
একেবারে সমান হবে সার্টিফিকেট, একেবারে সমান, কোনো বেশ কম নাই, সমান সার্টিফিকেট, কাজের সুযোগও সমান, এইখানে কোনো জায়গায় লেখা থাকবে না যে কোনো একটা ডিসক্রিপশন থাকবে না।
সেম, জাস্ট ক্যাম্পাস। Thank you ভাইয়া। আসলে অনেকের তো অনেক ধরনের প্রশ্ন থাকে।
জি জি জি। বরং আপু আমি যদি করি, বরং আমি মনে করি মেইন ক্যাম্পাসের চেয়ে আমাদের এখানে ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারে।
হুম। রেজাল্ট করতে পারবে।
তার কারণটা হচ্ছে কি, মেইন ক্যাম্পাসে আপনাকে কোর্সও লম্বা কোর্স হয়, 3 দিন 4 দিন কোর্স, আমি নিজে পড়ছি, আমরা জানি। তো যখন ওই ভাই পড়ছে মেইন ক্যাম্পাসে, জানে সেও। তো যেটা হচ্ছে কি, মেইন ক্যাম্পাসে যখন আপনি কোর্স করবেন, হ্যাঁ, আপনাকে কিন্তু ওই যে এত সময় দিবে না টিচাররা, লেকচার দিয়ে চলে যাবে। কিন্তু আমাদের যে ক্যাম্পাসগুলোতে অনেক সময় দেয়, বুঝছেন না, অনেক সময় দেয়। এমনও আছে আমার স্টুডেন্টদেরকে বলছে, স্কুল, I mean college বন্ধ হওয়ার পরেও আর 1 ঘন্টা সময় দিছে, এরকম হয়।
সময় দিছে। তো যারা যারা প্রশ্নগুলো করতেছেন আশা করি আপনারা উত্তর পেয়ে যাচ্ছেন।
জি জি
ইভেন আপনাদের যদি আরও প্রশ্ন থাকে আপনারা কিন্তু এই ভিডিওর নিচেও প্রশ্ন করতে পারবেন। আর ভাইয়ার ডিটেলস আমি ট্রাই করবো ক্যাপশনে সব জায়গায় ইনশাল্লাহ দিয়ে দিব। তো 4 নাম্বার প্রশ্নে আছে লন্ডনের বাইরের কোনো ক্যাম্পাস আছে কিনা। আর এটার উত্তরটা হচ্ছে লাস্ট ভিডিওতে ভাইয়া বলছিল যে আছে, লন্ডনের বাইরেও আপনারা করতে পারবেন বা লন্ডনের মধ্যেও করতে পারবেন, ক্যাম্পাস সব জায়গায় আছে। তো আমি ভাইয়ার হয়ে উত্তরটা দিয়ে দিলাম। আর আরেকজন জিজ্ঞেস করতেছে সপ্তাহে কতদিন ক্লাস করতে হয় এই মানে কোর্সগুলোর জন্য?
জি, নর্মালি 2 দিন ক্লাস করতে হয়, বেশিরভাগ ক্লাস 2 দিন।
নর্মালি 2 দিন, 2 দিন মাত্র ক্লাস করতে হয়। তো ক্লাসগুলো মানে আপনার অনুযায়ী নিতে পারবেন বা ভার্সিটি যেই টাইম টেবিলগুলো দিবে আপনার কোর্স অনুযায়ী ওইভাবে নিতে হবে।
জি জি, অবশ্য অপশন দেয়, চুজ করা যায় অপশন। জি
আর আরেকজন জানতে চাচ্ছিল যে উইকেন্ডে বা সন্ধ্যার পর কি কোনো ক্লাস করা যাবে কিনা?
জি অবশ্যই।
সন্ধ্যার পরও ক্লাস করার ব্যবস্থা আছে।
জি জি, সন্ধ্যার পরেও আছে ক্লাস, আবার উইকেন্ডেও আছে ক্লাস, উইকডেজ তো আর আছেই। হ্যাঁ আছে, অপশন আছে।
তবে আরেকজন জানতে চাচ্ছে যে আমি মিনি কেভিং করি, দিনে ব্যস্ত থাকি, রাত্রে ক্লাস হয় কিনা। হ্যাঁ, একটু আগেই আমি বলছি যে রাত্রে বা সন্ধ্যার পরে ক্লাস হয় কিনা। সন্ধ্যার পরে রাত্রে আপনি আপনার মতো করে ক্লাস করতে পারবেন। জাস্ট টাইম টেবিলগুলো যখন সেট করবে ইউনিভার্সিটির সাথে আপনি কথা বলে নিলেই কিন্তু আপনি সর্ট আউট করতে পারবেন। আপনার যেই টাইমিংটা আপনি প্রেফার করবেন আপনি ওই টাইমেই ক্লাস করতে পারবেন। আর ভাই আরেকজন জানতে চাচ্ছে এইসব কোর্স করে ভালো কাজ পাওয়া যাবে কিনা বা কি টাইপের কাজ পাওয়া যাবে?
আমার মনে হয় আপু একটু আগে যে আনসার দিচ্ছি ওইটাতে লিঙ্ক করা যায়, যেহেতু একই সার্টিফিকেট, একই কাজ, একই জায়গায় এলিজিবিলিটি সমান হবে, ঠিক না?
হুম হুম হুম
আপনি মনে করেন এখন ইউনিভার্সিটি অফ লন্ডনের সার্টিফিকেট নিয়ে আসছেন, উনারটাও সমান সার্টিফিকেট। যখন আপনি ইন্টারভিউ দিবেন অবভিয়াসলি এটাকে সমানই ইয়ে করবে, ঠিক না?
হুম
হ্যাঁ, তবে যেটা করতে হবে আমাদের সবাইকে, বিশেষ করে আমাদের কমিউনিটির লোকদেরকে বলবো, আপনারা যখন ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউ দেওয়ার আগে আপনারা কিছু ইউটিউবে বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে দেখবেন কিভাবে প্রিপেয়ার হতে হয়। কারণ এখানে অনেক সময় আমরা ইন্টারভিউ দিকে আমরা ঘাবড়ে যাই, ঠিক না?
হ্যাঁ
জানি, জানা আনসার আমরা বলতে পারি না, মুখ থেকে বাইর হয় না, ঠিক না?
হুম
তো ওই জন্য ইউটিউবে খুব সুন্দর করে অনেক ভিডিও আছে, দেখায় যে আয়নার সামনে গিয়ে ইন্টারভিউ দেয়, নিজে নিজের সাথে ইন্টারভিউ দেয়, বা ফ্রেন্ডদেরকে বলে, ভাই বোনদেরকে বলে, তুমি আমাকে কোয়েশ্চেন করো, আমি আনসার দিই।
ইভেন অনেকে আছে যে অনেক এক্সপার্ট, বাট ইন্টারভিউতে যাওয়ার পর অনেক নার্ভাস হয়ে যায়।
ঘাবড়ায় যায়, নার্ভাস।
হ্যাঁ, সেটা নর্মাল,
তো আপনি যদি 2-3 বার প্র্যাকটিস করে যান, ইনশাল্লাহ আপনি ঘাবড়াবেন না। আর আরেকটা কথা অনেকে মনে বলেন যে না ভাইয়া, আমরা তো ওই কি বলে আমাদেরকে হয়তো ডিসক্রিমিনেট করে বোধহয়। না, আমি দেখেন আমাদের এই বাংলাদেশি কমিউনিটির লোক কোন পজিশনে নাই আমার দেখান। আপনি সব জায়গায় যান, আপনি একটু কলেজ ইউনিভার্সিটি থেকে ধরে আপনি কাউন্সিল সব জায়গায় তো আছে, ঠিক না?
সব জায়গায়। Thank you ভাইয়া।
আপু।
তারপর মানে আরো আপডেট নিয়ে কথা জানতে চাচ্ছিল কমেন্টে যে আপডেট আর কি কি আসছে, মানে লোন যে ফাইন্যান্সটা নিয়ে ওরা পড়াশোনা করবে, টিউশন ফিটা আর কি।
জি জি
তো এই টিউশন ফিটা পরিশোধের ক্ষেত্রে কি কোনো ধরনের আপডেট আসছে কিনা বা সিস্টেমটা কি আগের মতোই আছে?
না, ওই যে আপনার আপডেট তো ইতিমধ্যে হয়ে গেছে, যেমন এটা 21,000 থেকে 25,000, এখন 27,295, এটা অনেকদিন হয়ে গেছে এই স্ট্যান্ডার্ড। আপনি যখন পেমেন্ট, যখন পয়সা ব্যাক করতে যাবেন, তখন আপনার ইয়েটা দেখবে যে আপনার আর্লি আর্নিং যদি 27,295 বেশি হয় তাহলে আপনাকে পে করতে হবে।
মানে এটা কি ভাইয়া? হুম হুম ইয়ারলি আর্নিং পে করতে।
এক্সট্রা যেটা পাবেন ওইটা 9%।
ও
ওইটার আবার এই যে এক্সাম্পল আমি আপনাকে মধ্যে একটা ভিডিও বলছিলাম যে এক্সাম্পলও তারা দিছে, কেউ যদি 28,000 পাউন্ড পায় তাহলে only 60 pound per year, not per month, per year 60 pound নিবে তারা।
ওকে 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 ওকে, বুঝতে হুম ওকে
আর যদি 27,000 তো নিবে না, যেহেতু এটার ইয়ে হল থ্রেশহোল্ড হল 27,295।
ওকে হুম
ভেরি গুড। আমি তো মনে করি এটা খুবই ভালো অপরচুনিটি মানুষ শিক্ষিত হওয়ার জন্য, ঠিক না?
হুম হুম হুম
এটারে আপনি যদি চান যে না আমি নিজেকে কেপাবল করব হাইলি মানে কি বলে আর্নিং জবের জন্য, ঠিক না, আমি একটা ভালো জব করব, ভালো পজিশন নিব আমি, তাহলে আমি তো মনে করি এটা খুবই সুন্দর মানে সুযোগ যে আপনি গ্রাজুয়েট হয়ে যান।
হুম হুম হ্যাঁ, ওরা এনকারেজ করতেছে সবাইকে বরঞ্চ মানে পড়াশোনা করার জন্য।
সেটাই। জি জি আপু, জি জি।
বাকি যারা মানে ভর্তি হতে চাচ্ছেন বা কি কি আপনাদের প্রসিডিওর ফলো করতে হবে সেইগুলো ফার্দার রিকোয়ারমেন্ট হচ্ছে ভাইয়া ইনশাল্লাহ দিয়ে দিবে।
হুম। জি জি
সব কিছু কিন্তু ভাইয়ারাই প্রস্তুত করে দেয়, আপনার ইন্টারভিউ থেকে শুরু করে যাবতীয় যা যা লাগবে। তো ইনশাল্লাহ আশা করি আপনারা সব কিছু মানে ভাইয়ার মাধ্যমেই পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর আমি যে ফোন নাম্বারটা দিয়ে দিব ওই ফোন নাম্বারটা ভাইয়ার, তো আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। আমার মনে হয় লাস্ট ভিডিওর মাধ্যমে অনেকেই যোগাযোগ করছে আপনার মানে হোয়াটসঅ্যাপ। তো ভাইয়া ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে আসলে এখন তো অনেক চেঞ্জেস আসছে, লাস্ট এপ্রিলের পর থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে অনেক চেঞ্জেস আসছে।
জি জি
তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য আর কি কি আপডেট আছে, বা কেউ যদি আন্ডার গ্রেড বা মাস্টার্সে আসতে চায় তাহলে রিকোয়ারমেন্ট কি কি?
হ্যাঁ, ভেরি গুড আপু। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আমাদের যদি ইংল্যান্ডের কথা বলছি, অবশ্যই ইংল্যান্ডের জন্য যেটা হচ্ছে মেইন চেঞ্জ যেটা হচ্ছে সেটা হলো লিভিং কস্ট।
হুম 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 লিভিং কস্ট বেড়ে গেছে
লিভিং কস্টটা বাড়ছে। লিভিং কস্টটা এখন আগে যেখানে লন্ডনে ছিল 12,006 পাউন্ড, এটা আজকে হয়ে গেছে 13,347 পাউন্ড।
প্রায় ১,০০০ ১,৫০০-এর মতো বাড়ায় ফেলছে।
বাড়ছে, হ্যাঁ, তো ওইরকম আর কি, এটা বাড়ছে। তখন কি হয়, আপনাকে যে 28 দিন টাকা দেখাতে হয় তো আপনার ব্যাংকে, ঠিক না? এই টাকাটা দেখানোর সময় আমরা কি করি যে এক বছরের টিউশন ফিজ প্লাস 9 মাসের লিভিং কস্ট, ঠিক না?
হুম।
তো মনে করেন এক বছরের টিউশন ফিজ হলো 15,000, তো আগে করতে হতো 15,000 প্লাস 12,000 6, ঠিক না?
হুম, হুম, হুম।
15 আর 12 27,000, এখন হবে 13,347, 15,000 সাথে অ্যাড করেন, তাহলে একটু বেশি পয়সা লাগতে হবে।
বাট ভিসা রেশিও ঠিক আছে, মানে ভিসা পাচ্ছে স্টুডেন্টরা বা ভিসা পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না?
এইটা। হ্যাঁ, না না না, এটা একটা আমাকে অনেকে বলে যে ভিসা রেশিও কি।
ভিসা রেশিওটা এটাই আমি জানতে চাচ্ছি আর কি।
আমি ভিসা রেশিও আপনাকে কোয়েশ্চেন করলো বাবার নাম, আপনি চাচার নাম বলেন, তাহলে তো রেশিও আপনার জন্য জিরো, ঠিক না?
হুম। আগে যেমন লাইক ধরেন লাস্ট সেশনগুলোতেও কারো ইন্টারভিউ দিতে হতো না, বাট এখন কি ইন্টারভিউ মানে নিচ্ছে ইউনিভার্সিটি থেকে প্লাস ভিএফএস থেকেও ইন্টারভিউ নিচ্ছে, এরকম কিছু?
ইন্টারভিউটা আসলে মানে এটাও করে ফেলছে ওটা র্যান্ডম, কারণে কারো নেয় না, বুঝছেন না?
হুম। না না। হুম।
তো আমার রিসেন্টলি যেগুলো আছে একটা নেয় নাই, ভেরি লাকি, এরা একটার কোনো ইন্টারভিউ নেয় নাই।
ও। ও।
তো এটা তবে হ্যাঁ, এটা বলা যাবে না যে নিবে না, র্যান্ডমলি নিচ্ছে।
হুম।
এমনও হইতে পারে এর মধ্যে হয়তো সবাই নিচ্ছে, কারণ এটা তো আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না, বুঝছেন না?
হুম। না না না, আসলেই।
তবে হ্যাঁ, এটাই আর কি।
তবে ইন্টারভিউর মানে আসার ক্ষেত্রে যদি ছোট একটা জিনিস ভয় পায় তাহলে বাকি জীবন কিভাবে পার করবে?
আপু, এটা জিনিস আপনি দেখেন, আপনিও আসছেন স্টুডেন্ট ভিসা, নুহাশ ভাই আসছে, আমি আসছি, আমরা সবাই স্টুডেন্ট ভিসা আসছি এই দেশে।
তো মেন্টালি প্রিপেয়ার থাকা উচিত সবার। হুম। হ্যাঁ, হ্যাঁ, আমরা সবাই ওই ধাপগুলো পার করে আসছি।
তো আমরা যখন স্টুডেন্ট ভিসায় আসছি, আমাদেরকে যে কোয়েশ্চেন করতো এখন সেম কোয়েশ্চেন করে, কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু সমানই।
সেম, হ্যাঁ, সেম, সেম, হ্যাঁ, হ্যাঁ।
কোয়েশ্চেনটা কি, কি করার আছে কোয়েশ্চেন, যে তুমি কেন ইউকেতে যাবা, তুমি কেন অন্য ইউনিভার্সিটি রাইখা এই ইউনিভার্সিটি তুমি কোর্স করতে চাও, তুমি অন্য সাবজেক্ট না পড়ে কেন ওই সাবজেক্টটা তুমি পড়তে চাও, তুমি যে কোর্স করতেছো এই কোর্স সম্পর্কে তুমি কি জানো, ওইটা কি কি মডিউল দিয়ে একটা নাম বলো।
হুম। হুম। হুম, হুম। পড়তে চাও, হ্যাঁ। কি জানো? হুম, হুম, হুম।
এখন যদি কি একটাও নাম না বলতে পারে তাহলে তো বুঝবে তো উনি ইয়ে না, সিরিয়াস না, ঠিক না?
তাহলে তুমি এসে কি করবা? হুম।
এরপরে আরেকটা জিনিস কি, ওরা মেকশিওর করতে চায় যে এই লোকটা আসলে পড়ার জন্য আসতেছে, সে অন্য কোনো কারণে না।
হুম।
তো এই জন্য যেমন উনার ইয়ে কে, স্পন্সর কে, এখন আপনার আব্বা যদি স্পন্সর হন, আপনার আব্বার ইনকাম আপনাকে বলতে হবে প্রপারলি, ঠিক না?
হুম।
যদি এভিডেন্স দেখতে চায় এভিডেন্স দেখাতে হবে, ঠিক না?
হুম, অবশ্যই।
তো এই জন্য আর কি যে ওই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। প্রথমত হচ্ছে কি, আপনি যখন না, আপনার কি কোনো কোয়েশ্চেন আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে?
আর মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে তো আপনি বিস্তারিত বলতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলতেছেন।
আচ্ছা, এটা বুঝতে বলে ফেলি, তাহলে কোয়েশ্চেন সব হয়ে যাবে।
হুম।
আমি সবাইকে বলবো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসতে চান, ইংল্যান্ড হোক আর যে কোনো দেশেই হোক, প্রথম দায়িত্ব হলো আপনারা কিন্তু আইএলটিএস করবেন।
হুম। হুম।
আইএলটিএস করলে আইএলটিএস সব জায়গায় ইউজ করতে পারেন। আর যদি ইংল্যান্ডে আসতে চান বা আরও কিছু দেশে আপনার কি বলে ডুওলিঙ্গো নেয়, সব দেশে নেয় না, কোনো কোনো দেশে নেয়। ইংল্যান্ডেও সব জায়গায় নেয় না, অনেক ইউনিভার্সিটি নেয়। ওআইটিসি অনেক ইউনিভার্সিটিতে নেয় ইংল্যান্ডে, এইগুলো করতে পারেন। পিটিই নেয়, এরকম অনেক কোর্স আছে। ইভেন আমার রিয়াদ ভাই কিন্তু এরকম একটা ইয়ে ডেভেলপ করতেছে, এটা ব্রিটিশ গভর্নমেন্ট দিয়ে অ্যাপ্রুভ করে, এটাও দেখবেন আইএলটিএসের মধ্যে ইন ফিউচার চলে আসবে। হ্যাঁ, তো যাই হোক, তো যেটা বলছিলাম আপনাকে, আমার কথা তো ক্লিয়ার তো নাকি?
না না, আপনার কথা ক্লিয়ার।
ইনশাল্লাহ ঠিক আছে। আর কি বলবো, আমি আপনার দর্শকদের উদ্দেশ্যে বলবো, আপনারা বেশি করে কুয়াশা আপুকে ভালোবাসবেন, ওনাকে <laughs> দেখবেন, উনি ভালো লোক, সত্যি ভালো লোক।
না না, thank you ভাইয়া। ভাইয়ার মাধ্যমে মাশাআল্লাহ অনেক স্টুডেন্টরা মানে ইউকে আসতেছে, প্লাস অনেক অনেক ইউনিভার্সিটিতে পড়তেছে, অনেক ভালো ভালো জায়গায় আছে।
জি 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 জি
তো আশা করি এই ভিডিওর মাধ্যমে ভাইয়া আরো অনেকগুলো স্টুডেন্ট চলে আসবেন। তো ইনশাল্লাহ যারা ইউকে থেকে মানে বাংলাদেশ থেকে ইউকে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী।
ইনশাল্লাহ।
বা যারা লন্ডনের মধ্যে আছেন বা ইংল্যান্ডের যে কোনো জায়গায় আছেন, আপনারা যদি লন্ডনের কোনো ইউনিভার্সিটিতে বা লন্ডনের বাইরের ইউনিভার্সিটিতে পড়তে চান তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। তো সবাই ভালো থাকবেন।